মদিনা। এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা। এই মন জুড়াবে, মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা, আর কিছু চাই না। দিলের মাঝে এই বাসনা, আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় সোনার Madina, Madina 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 Madina, ও Madina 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 Madina. কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল কর ও গো প্রভু আমার মনের কামনা। কত আশা ছিল মনে যাব মক্কা মদিনা, কবুল করো ও গো প্রভু আমার মনের কামনা। তোমার কাছে এই মিনতি, তোমার কাছে এই মিনতি, ও রব্বানা, জীবনে একবার যেতে চাই সোনার মদিনা। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা সবই। হৃদয়ের পাতায় তোমার ছবি, তুমি ছাড়া বৃথা সবই। তুমি ছাড়া শূন্য শূন্য লাগে পৃথিবী। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে ওগো প্রিয় দেখা দাও একবার। মনের খাতায় তোমার নাম লিখেছি হাজার বার, স্বপ্নে প্রিয় দেখার একবার, ওগো প্রিয় মোরা তোমারই উম্মত, শেষ বিচারে চাই তোমার শাফায়াত। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি। তুমি কামলিওয়ালা, তুমি কাউসারওয়ালা, তোমারই প্রেমে গেথেছি ফুলের মালা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই।
তুমি শুরু করেছো ঠিক আছে, কিন্তু সবকিছুর একটা প্রাণ আছে। তুমি যদি এই প্রাণ রেখে তুমি তোমার মতো গাও তাহলে সুন্দর হবে না। হৃদয়ের পাতায় পাতায় তুমি বলতেছো, হৃদয়ের পাতায় তোমারই ছবি, ঠিক আছে, খেয়াল করো, হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই, ঠিক আছে, বলো।
হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জোড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না।
আরেকটু ভালো করে সুন্দর করে একটু মায়া দিয়ে গাও।
দিলের মাঝে,
দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না,
দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। জীবনে একবার যেতে চাই সোনার Madina, Madina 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 Madina.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমার শাহে Madina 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 Madina, ও Madina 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 Madina.
মাশাআল্লাহ। তানভীর দাঁড়াও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। একবার আমাকে দেখাও দয়াল কাবা মদিনা, এই মন জুড়াবে মনে কোনো দুঃখ রবে না। দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না, দিলের মাঝে এই বাসনা আর কিছু চাই না। একবার তুমি নিও আমায় শাহে Madina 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 Madina, ও Madina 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 Madina.
মাশাআল্লাহ, সবারটাই সুন্দর হয়েছে, কিন্তু তুমি যখন নাতে রাসূল গাচ্ছ, আল্লাহ রাসূলের শানে একটা গজল গাচ্ছ, তখন গজলটা হচ্ছে তোমার, তুমি যদি ভাবো যে না আল্লাহ রাসূল আমার কথা শুনতেছেন, ঠিক আছে? আশেপাশে যে মানুষজনরা থাকবে তাদেরকে শোনানোর জন্য না, সব কিছুর উদ্দেশ্য থাকতে হবে কিসের জন্য? আল্লাহ তাআলার জন্য। ঠিক আছে, আমি আল্লাহ তাআলাকে শোনাচ্ছি, আল্লাহ রাসূলের শানে আমি বলতেছি। তো এইভাবে আমাদের গাইতে হবে, মন খুলে গাইতে হবে, ঠিক আছে? গলা ছেড়ে মন খুলে গাইতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার যখন সময় পাও বিকেলে, বিকেলে যখন সময় পাও, বিকেলের সময়টা তখন তিন চারজন একসাথে বসে যে ভালো পারে তার কাছ থেকে শিখা যে ভাই এই কলিটা, এই লাইনটা আমার হচ্ছে না, কিভাবে একটু বলে দেন আমাকে। সে বলল, আবার তুমি ট্রাই করলা, এইভাবে বলতে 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 ইনশাআল্লাহ আরো সুন্দর হয়ে যাবে। সবাই মেহনত করবেন তো ইনশাআল্লাহ।